আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে মাছ ধরতে যাব। মূলত আমরা এই বন্যার সিজনে অনেকগুলো ছোট ছোট বোয়াল মাছের পোনা এবং কিছু কার্প জাতীয় মাছের পোনা এবং পুঁটি মাছ ছেড়েছিলাম আমার মেজো জেঠার পুকুরে। তো আমার আব্বা আম্মা এবং জেঠি সকলেই বলে যে তুমি যে সমস্ত মাছ পুকুরে ছেড়েছিলে প্রত্যেকটি মাছ গোলসাপে খেয়ে ফেলেছে, কেননা কোনো মাছ লড়াচড়া করে না, মাছ আছে কিনা সেটা বোঝা যায় না। তো আমি যাই আসলে মাছ মেরে আমরা দেখব আসলে আছে কিনা, কিন্তু অনেক মশা। তারপরে হচ্ছে আমি গেঞ্জি চেঞ্জ করে শার্ট পরি এবং সেচতে শুরু করি। পানি সেচতে সেচতে তারপর এক পর্যায়ে পানি শেষ হয়ে আসে এবং আমরা আশ্বস্ত হই। কিছু মাছ আমরা দেখতে পাই যে এখানে কিছু জঙ্গল ছিল, সেই জঙ্গলের ভিতর থেকে মাছগুলো আস্তে আস্তে বেরিয়ে আসতেছে। তারপর হচ্ছে আমি এবং আমার চাচাতো ভাই আদিলকে নিয়ে আমরা মাছ ধরতে শুরু করি এবং আমার ছোট ভাই আদিল সে সর্বপ্রথম একটা বোয়াল মাছ পায়। আমরা বুঝতে পারি যে আসলে কিছু মাছ বোয়াল মাছও এখানে আছে, সেটি বোঝা যায়। তারপর হচ্ছে আমরা দুইজনে মিলে মাছ ধরতে থাকি এবং আমার ছোট ভাই আদিল সে আমার আগে আরেকটি বোয়াল মাছ পায় এবং মারতে দেখি আমাদের বাঁধ ভেঙে গেছে। তো আবার বাঁধ ঠিক করি, তারপর আবার আমরা মাছ ধরতে শুরু করি এবং আমরা এক জায়গায় অনেকগুলো মাছ পাই, দেখতে পাচ্ছেন। এখানে মূলত মনে হচ্ছিল যে যে মাছগুলো ছিল সব কয়টি এখানে লুকিয়েছিল। তারপর আমরা ধরতে ধরতে প্রায় অনেকগুলো মাছই পাই এবং সামনে ছিল অনেক জঙ্গল। তো এই জঙ্গলের নিচেও সম্ভবত কিছু মাছ রয়েছে, সেই জন্য আমরা আস্তে আস্তে সেদিকে এগোতে থাকি। মাছ যেন এখানে শেষই হচ্ছিল না। তারপর আমি আরেকটি বোয়াল মাছ পাই এখানে এবং আমার চাচাতো ভাই আদিল সেও পায়, সে দুইটি মাছ পায়। তারপর আমরা বড় মাছের ফাঁকে ফাঁকে কিছু পুঁটি মাছও ধরতে পারি সেখানে। মূলত আমার কাছে মাছ খেতে যেমন তেমন, কিন্তু মাছ ধরতে আমার কাছে বেশ মজা লাগে। মাছ ধরা প্রায় আমার মনে হয় যেন আমার নেশা হয়ে গেছে। মাছ ধরতে আমার কাছে অনেক মজা লাগে, অনেক মজা লাগে। দেখতে পাচ্ছেন আমরা অনেকগুলো মাছ পেয়েছি ইতিমধ্যেই এবং আমরা আরো ধরছি। আমার ছোট ভাই জঙ্গল থেকে আরেকটি মাছ পেয়েছে, আমিও পাই। দেখতে পাচ্ছেন সে আরেকটি বোয়াল মাছ পেয়েছে এবং আমিও পাই। তারপর হচ্ছে আমরা সামনের জঙ্গলের ভিতরে ঢুকে পড়ি, তারপর একটি মাছ পাই এবং আমরা একটি গর্ত পাই। সেই গর্ত কোদাল দিয়ে খুঁড়ে দেখি সেই গর্তের ভিতর থেকে একটি চেং মাছ বের হয়ে আসে। মূলত এই চেঙ্গিস খান আমাদেরকে ধোঁকা দিয়ে সে গর্তের ভিতরে লুকিয়েছিল, কিন্তু আল্লাহ তাআলার কৃপায় আমরা তাকেও ধরতে সক্ষম হই এবং আমাদের বাক্সে বালতিতে তাকে ফেলে দেই।
দেখতে পাচ্ছেন আমরা অনেকগুলো মাছ পেয়েছি এবং মাছ মারা সমাপ্ত হয়েছে। এখন আমরা আগের মতো আবার বাঁধ ছেড়ে দিয়েছি। তারপর বাড়িতে গিয়ে কলের পানি দিয়ে মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে আমরা দেখি যে আমরা যে পরিমাণ মাছ ছেড়েছিলাম আসলে সাপে খেয়েছে না আমরা সবগুলো মাছই পেয়েছি। তারপর দেখি আলহামদুলিল্লাহ সবই পেয়েছি, মাশাআল্লাহ।